পরবর্তী প্রশ্ন হলো, সিনেমা দেখা অথবা গান শোনা, সব ধরনের গান বা যে কোনো সিনেমা, এটা দেখাই কি হারাম? উত্তর হলো যে হ্যাঁ, গান শোনা স্পষ্টভাবে হারাম, কেননা সেখানে বেহায়াপনা, সেখানে অশ্লীল অঙ্গভঙ্গি, পুরুষ মহিলাদের একত্রে নাচ, এগুলো সম্পূর্ণ হারাম এবং এগুলো চোখের জেনা। তো সেখানে বাদ্যযন্ত্র আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফ হাদিস, যে কিয়ামতের আগে একদল লোক আসবে যারা বাদ্যযন্ত্র বা গান বাজনাকে হালাল মনে করবে। তো গান বাজনা এগুলো সম্পূর্ণ হারাম, কেননা এখানে বেহায়াপনার আছে, এখানে অশ্লীলতা আছে। তো যে কারণে এখানে গান বাজনা হারাম হয়ে গেছে। এবং কি সিনেমা, এক্ষেত্রে অনেকে প্রশ্ন করেছেন যে ইসলামিক সিনেমা, ওয়েব সিরিজগুলো দেখা, এগুলো কি জায়েজ আছে? না, প্রশ্ন হলো যে যেখানে পুরুষ মহিলা, অশ্লীলতা, বেহায়াপনা, প্রেম ভালোবাসা, এগুলো সম্পূর্ণই হারাম। তো এগুলো যেহেতু যেখানে দেখানো হয়, যেখানে এগুলো প্রেজেন্ট করা হয়, তো সেটা দেখা কখনোই আপনার জন্য জায়েজ হবে না, বা সেটা কখনোই হালাল হবে না, সেটা সম্পূর্ণই হারাম। তবে যদি এখন সিনেমার মধ্যে এরকম কিছু থাকে যেখানে কোনো হারামের সংমিশ্রণ নেই, যেমন সেখানে গান নেই, বাদ্যযন্ত্র নেই, মহিলা নেই, অর্থাৎ এখানে শিক্ষামূলক কিছু ইসলামিক শিক্ষামূলক কিছু শিক্ষা দেওয়ার জন্য একটা ভিডিও, একটা অভিনয় আছে, তো সেটা দেখা যায়, সেটা দেখা যায় আছে, তো সেটা দেখতে কোনো সমস্যা নেই। কিন্তু যেখানে আপনার মহিলা থাকবে, একটা মিথ্যা অভিনয় থাকবে, প্রেম ভালোবাসা থাকবে, অশ্লীলতা, বেহায়াপনা থাকবে, তো সেক্ষেত্রে সেটা সম্পূর্ণভাবেই হারাম এবং কি গান শোনাও বিলকুল হারাম। তো এটা হচ্ছে চোখের জেনা। তো চোখের জেনা যেন আমাদের জাহান্নামের কারণ না হয়ে যায়, চোখ যেন আমাদের জাহান্নামের দিকে না নিয়ে যায়, তো এটা আমাদের খেয়াল রাখা, আমাদের আমলকে হেফাজত করা। চোখের জেনা প্রত্যেকটা অঙ্গের দ্বারা জেনা হয়ে থাকে, আমাদের চোখের দ্বারা, কানের দ্বারা, হাতের দ্বারা, তো প্রত্যেকটা অঙ্গের দ্বারা জেনা হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের চোখের জেনা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন।